ফের অশান্ত বাংলাদেশ। কোটা বিরোধী আন্দোলনের অন্যতম মুখ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির মৃত্যুকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ালো। মৃত্যুর খবর ছড়াতেই চট্টগ্রামের ভারতের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের বাইরে অবস্থান বিক্ষোভে বসেন একদল বিক্ষোভকারীরা। আওয়ামী লীগ ও ভারত বিরোধী স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস নোটে শরীফ ওসমানের উপর হামলা সংক্রান্ত অভিযোগ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে ভারতের বিদেশ মন্ত্রক। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে ভারতের অবস্থান অপরিবর্তিত এবং ভারত কখনো বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কার্যকলাপের মদদ দেয়নি। উল্লেখ্য, গত শুক্রবার ঢাকায় বিজয়নগরের প্রচারের সময় গুলিবিদ্ধ হন শরীফ ওসমান। গুরুতর জখম অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল কলেজ এবং পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন ছিলেন তিনি। বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনকে সামনে রেখে এই ঘটনায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে।